হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি এই বছরের বেস্ট লাভ স্টোরি সিনেমার লিস্ট নিয়ে এসেছি। শুরু করার আগে শুধু একটা কথাই বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এতে ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাওয়া যায়। আসুন শুরু করা যাক। ভালোবাসা মানুষকে বদলে দেয়, নাকি মানুষ বদলে যায় ভালোবাসা পাওয়ার জন্য, সেটা কে বলতে পারবে? রূপোর চামচ মুখে নিয়ে জন্মানো স্যামের জীবন ছিল একটু বেপরোয়া, যতক্ষণ না তার সঙ্গে দেখা হয় মেঘার। কিন্তু টাকা পয়সা তো আর ভালোবাসা কিনে দিতে পারে না। ভালোবাসা পাওয়ার জন্য সে কি পারবে নিজেকে পাল্টাতে? সিনেমাটির নাম হলো নেলি মেঘা শ্যামা। সিনেমাটির I M D B rating six point one. প্রায় সবার জীবনেই প্রথম প্রেম স্কুল জীবনেই হয়। ছাত্র জীবনের ভালোবাসার মতো আবেগপূর্ণ ভালোবাসা মানুষের জীবনে খুব কমই আসে। তিরিশ বছর বয়সী ফণীন্দ্র স্কুলে ঘুরে বেড়ানোর সময় তার প্রথম প্রেমের কথা মনে পড়ে যায়। সে ভাবতে থাকে তার ভালোবাসার মানুষটি এখন কোথায়, সে কি এখনও তাকে ভালোবাসে? এই লাভ স্টোরি সিনেমার নাম হলো কালামেঘা কারিগিন্ডি। সিনেমাটির I M D B rating six point seven. ভগবান সবাইকে সব কিছু দেয় না, কিন্তু সবার জন্য একটি জুড়ি অবশ্যই বানায়। সেই রকম একটি জুড়ি হলো জাহান এবং সাবার। তারা দুজনেই দৃষ্টি প্রতিবন্ধী। ভাগ্য তাদের একসঙ্গে আনার চেষ্টা করছে। এই রঙিন পৃথিবী যাদের কাছে স্বপ্ন, তারা তাদের ভালোবাসাকে কি সেই পূর্ণতা দিতে পারবে? এই বলিউড সিনেমাটির নাম হলো আঁখো কি গুস্তাখিয়া। সিনেমাটির আইএমডিবি রেটিং হলো সিক্স পয়েন্ট টু। এই সভ্য দুনিয়া জাতপাত কি ভালোবাসাকে আটকাতে পারে? দুজন ভিন্ন জাতের প্রেমিক প্রেমিকা নীলেশ এবং বিধির ভালোবাসার মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে তাদের ভিন্ন জাতপাত। ভালোবাসা কি জিতবে তাদের জঘন্য জাতপাতের কাছে? আমাদের মডার্ন সোসাইটির একটি জঘন্য ডার্ক সাইড তুলে ধরা হয়েছে সিনেমাটিতে। সিনেমাটির নাম হলো ধড়ক টু। সিনেমাটির আইএমডিবি রেটিং সেভেন। প্রেমে ব্যর্থ আশ্বিন সিনেমার ডাইরেক্টর হতে চান, কিন্তু সিনেমার হিরো ভালো লাভ স্টোরির ওপর সিনেমা করতে চায়। তাই আশ্বিন তার নিজের ব্যর্থ প্রেমের ওপর সিনেমার গল্প লিখতে শুরু করে। গল্প লিখতে গিয়ে সে নিজের ভুলও ধরতে পারে। সিনেমার হিরোর অনুরোধে সে কি আবার ফিরে যাবে তার পুরনো ভালোবাসার কাছে? সিনেমাটির নাম হলো ওহো এনথান বেবি। সিনেমাটির I M D B rating six point four. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ফিডব্যাক জানাবেন। ধন্যবাদ।